হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন লাবণ্য অল ওভার সিকোয়েন্স করা খুব সুন্দর একটা গেট আপের খুবই সুন্দর একটা ড্রেস পরে আছে অনেক ঘেরের ভিতরে, এবং এটা কিন্তু ফুল লং। আর এই ড্রেসটা কিন্তু প্রতিটা ড্রেসের কিন্তু খুব সুন্দর সুন্দর সাইজ আছে, আপনারা চিকন মোটা যারাই আছে সবার কাছে সেল করতে পারবেন। তো চলেন আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আমরা দেখাই দেই। তো প্রথমে এইখান থেকেই শুরু করছি, এগুলা কিন্তু ঈদের পরবর্তী কালেকশন আমরা দেখাই দিচ্ছি, খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা, হ্যাঁ খুবই সুন্দরভাবে সিকোয়েন্স করা, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর স্কিন করা ফুল। আর এটা কিন্তু বিশাল ঘেরের ভিতরে, এই যে আমি দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় আসতেছে না, ফুল ঘেরের ভিতরে। প্রতিটা কালারের সাইজ কিন্তু পাঁচটা করে, চাইলে প্রতি কালারে পাঁচটা সাইজ নিতে পারেন, চাইলে ছয়টা একটা বান্ডেল করা হয় সেইভাবেও নিতে পারেন, যার যেইভাবে ইচ্ছা সেইভাবে আপনারা প্রোডাক্ট প্রোডাক্টগুলো নিতে পারেন। আর থাকবে বড় একটা ধামাকা ডিসকাউন্ট, যেই এই আপনারা সবাই জানেন এই ধরনের লং গাউনগুলো, ওয়ান পিস যেই গাউনগুলো আছে এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। যেহেতু ঈদের পরবর্তীতে যে কোনো ড্রেস আমাদের নতুন নতুন নামতেছে, সবগুলো ড্রেসে কিন্তু আমরা দুর্দান্ত অফার দিচ্ছি। তো এইটাতেও আমরা কিন্তু একটা বিগ ডিসকাউন্ট দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। এত বড় একটা ডিসকাউন্ট দিব কখনো ভাবতেও পারবেন না। আর এই ডিসকাউন্টটা উপভোগ করতে অবশ্যই আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আমাদের কাছে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। আমাদের যে ওয়ান পিস টু পিস টপসগুলো আছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম পার্টি গাউন সাঁইত্রিশশো টাকা পর্যন্ত বর্তমান রেঞ্জের পর্যন্ত প্রোডাক্ট আছে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চলে আসতে হবে। আর এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি কিন্তু সময় নিয়ে দেখাচ্ছি। আমি অলরেডি আরেকটা ডিজাইনে চলে আসছি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। উপরে যা দেখতেছেন সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিরর ওয়ার্ক করা। তারপর এই যে এখানে খুব সুন্দর সিস্টেম করা আছে, কতগুলো খুব সুন্দর একদম ইন্ডিয়ান স্টাইলের এখানে কতগুলো লেস করা হয়েছে। আর ফুল প্রোডাক্টটা দেখেন বিশাল ঘেরের ভিতরে প্রোডাক্টটা খুবই সুন্দর। এটারও সাইজ আছে, সাইজটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত যারা আছে সবাই পড়তে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু প্রতিটা কালারে পাঁচ পিস করে আছে। আপনারা যদি কোনো কালার স্কিপ করতে চান করতে পারেন। দেখা যাচ্ছে এই কালারের কেন সাইজ নিতে হবে আমি বলে দিই। দেখা গেল এখন যেটা দেখাচ্ছি এই কালারের প্রোডাক্ট একজন পছন্দ করেছে, তারা দুই বোন একই রকম প্রোডাক্ট নিবে, তখন আপনারা কি করবেন, একজন হচ্ছে চুয়াল্লিশ, একজন হলো আটত্রিশ। সেই ক্ষেত্রে আপনার বান্ডেলটা মেনটেন করতে হবে। সেই ক্ষেত্রে আপনার যদি পাঁচটা কালার নেন, পাঁচটা একটা কালারে পাঁচটা সাইজ নেন, সেই ক্ষেত্রে বিক্রি করতে সুবিধা হবে। সেই হেতু আপনাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি কিন্তু আপনারা বান্ডেল মেনটেন করলে ওইভাবে সবচেয়ে ভালো হয়। আবার অনেকে আছে যে বলে যে আমাদের পুঁজি কম, আমরা একটু কম কম করে নিতে চাই, মোস্ট welcome, তাদের জন্য কিন্তু আমাদের সেই অফারটা আছে। চাইলে আপনি সব থেকে মিলিয়ে বারো পিস নিলেই পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। তো এই যে দেখেন অলরেডি আরেকটা ড্রেসে চলে এসেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, উপরে সিকোয়েন্স করা, নিচে কিন্তু সবগুলো ড্রেস হোলসেল প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র কত? পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায়। আমি ক্যামেরাটা দেখাইতে পারলাম না, মানে কত বড় হা করেছে, মনে হয় পাঁচশো আশি টাকা এরকম, মানে কি বলবো, মানে এত ডিসকাউন্ট দিয়েছি। পাশ থেকে বলতেছে এত ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট দিয়েছি, ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়, কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র পনেরো দিনের জন্য। যখন ভিডিওটা আপলোড হবে আপনারা তারিখটা দেখবেন, পনেরো তারিখ পর্যন্ত যদি এটা চলে যায় তাহলে কিন্তু এই ডিসকাউন্টটা আর পাচ্ছেন না। ওকে, কারণ এটা দিচ্ছি এখন ঈদের পরবর্তী সময়, চাই সবাই কিন্তু এইরকম কমফোর্টেবল সুতি এবং লিলেনের উপরে এইরকম ড্রেসগুলো চাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন মাত্র এত সুন্দর সুন্দর ওয়ান পিস, উপরে নিচে কালেকশন পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, হ্যাঁ বাইশটা নেন পাঁচশো আশি।
পাঁচশো আশি, যেখানে বাইছা নেন পাঁচশো আশি, পাঁচশো আশি,
খুব সুন্দর, খুব সুন্দর, এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আপনারা পাচ্ছেন পাঁচশো আশিতে।
পাঁচশো আশি।
তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে কিংবা চলে আসতে হবে, কারণ এত বড় ডিসকাউন্ট ভিডিও পাবার সাথে সাথেই সবাই লুফে নেবে। তো আপনি কেন বসে আছেন? আপনিও সাথে সাথে অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে। তো আপনারা চলে আসুন কিংবা ওখান থেকে বসে পারচেস করতে পারবেন এই সুন্দর সুন্দর কুর্তিগুলো, ওয়ান পিস কালেকশনগুলো মাত্র পাঁচশো আশি টাকায়, ছয়শো পঞ্চাশের গাউনগুলো। যারা আমাদের প্রতিনিয়ত কাস্টমার তারা সবাই জানে এগুলো সারা বছর চলে, চলবে, যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ আমরা দিব। ডিজাইনটা শুধু আপডেট হবে। আর এই ধরনের লং প্রোডাক্টগুলো কিন্তু সব সময় চলে। যারা হিজাব গাউন পরতে পছন্দ করে তারাই কিন্তু এই এই ধরনের ড্রেসগুলো নিয়ে পরতে পারে। একদম সুন্দর কালেকশন। আরেকটু প্রোডাক্ট রয়েছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে হবে। আমার অনেক কাস্টমার আছে প্রোডাক্ট নিচ্ছে, হ্যাঁ তারা ভিডিও দেখছে বাট লাইক দিতে ভুলে গেছে। দয়া করে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের পরবর্তী কালেকশন দেখার জন্য। তো যারা ভিডিওটা দেখছেন তারা ব্যবসায়িক ভাইদের কাছে ভিডিওটা শেয়ার করে দিলে আমরা উপকৃত হব। আর আপনাদের জন্য কোনো একদিন আমরা বড় একটা সারপ্রাইজ নিয়ে আসব। আপনারাও প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন। তো চলে আসবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। আমি দেখেন আরেকটা এত সুন্দর কালেকশন দিচ্ছি, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে কোটি ড্রেসটা, আসলে কোটি না, এটা অ্যাডজাস্ট করা কিন্তু। হ্যাঁ, এই ড্রেসগুলো পাচ্ছেন অ্যাডজাস্ট করা, খুব সুন্দর কুর্তি, লং কুর্তি, সবগুলো একদম ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর প্রোডাক্টটা।
ওকে, কালারগুলো দেখবেন খুবই সুন্দর। আর এগুলা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। তো আমি বলে দেই, আসলে কাপড়ের কোয়ালিটি শেষ নেই। আমি একটা কথা বলি, অবশ্য গতকাল একটা আপু আমাকে বলেছিল, আপু আপনি যে দুশো আড়াইশো টাকার ড্রেসগুলো দিয়েছেন, এই ড্রেসগুলো এত ভালো, এত ভালো যে আমার এই ড্রেসগুলি সারা বছর সেল করতে ইচ্ছে করে। তো আমরা দেখেন যেগুলো আমাদের দুশো পঞ্চাশ টাকার ড্রেস, তিনশো পঞ্চাশ টাকার ড্রেস, তিনশো সত্তর টাকার ড্রেসগুলি আছে, সেগুলো কিন্তু আমরা একটা কোয়ালিটি রাখছি। দেন চলে আসবেন আপনাদের ওখানে, আমরা যেই রকম কম দামি দামি দুইটা ড্রেসই বানাচ্ছি, সেই ধরনের আপনারাও আপনাদের দোকানে এইরকম কম দামি এবং দামি সকল ধরনের ড্রেস কালেকশন রাখবেন। কাস্টমার যা পছন্দ করে তাই আপনারা দিতে পারবেন। আমাদের কিন্তু বুটিক্স কালেকশন অনেক অনেক কালেকশন চলে এসেছে। তো বুটিক্স কালেকশন যারা নিতে চাচ্ছেন তারাও চলে আসবেন। আসলে একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন। ওকে, খুদা হাফেজ।